Happy birthday to you Rudrakanti Das.
তাহলে ক্রিম কত পারবো না,
পুরা নাম।
এটার মধ্যে ক্রিম আছে।
দুপুর তো হয়েছে।
আচ্ছা, এটা দুবুও তোরা তোদের দুজনকে খাইয়ে দেবে।
Good evening.
Good evening.
আজকের একটা ছোট্ট ভিডিওতে তোমরা অনেক স্বাগত। আজকে হয়েছে রৌদ্রর বার্থডে, আগের ভিডিওতে তো দেখছোই। তো এখন সন্ধ্যাবেলা, দুপুরবেলা তো খাওয়া দাওয়া ওইটা ছোট্ট করে একটা ভিডিও করছিলাম। আর এখন সন্ধ্যাবেলা রৌদ্র কেক কাটবো। তো আমরা যাইতাছি শোনো এই সাজে, আমি কিচ্ছু সাজছি না, আমি বাড়ির ড্রেসে। শোনো একটু সাজছে, ভাইয়ের বার্থডে বললে কথা। তারপরে ভাইয়ের লাগে একটা গিফট বানাইছে, গিফট বলতে বার্থডে কার্ড। এই যে
তারপরে
এই যে হ্যাপি বার্থডে ভাই, হ্যাপি বার্থডে টু you ভাই, এরকম করে। তো চলো, সোনার বাবাও আছে বাইরে, কই
আচ্ছা
ওই যে কই ওই ইয়াং ম্যান অনেক দূরে, অন্ধকার বাইরে। চলো, এই যে আমরা আইয়া পড়লাম মা বাবার ঘরে। আর কারণ বাবা অসুস্থ, বাবা নিচে যাইতে পারতো না, সিঁড়ি দিয়ে নামা এর লেগে রৌদ্রই উঠে আইছে বাবার ঘরে। তো ইয়ানেই কেক কাটবো মা বাবার ঘরে। তো দেখো কত সুন্দর কেকটা, আর এত সুন্দর কেক সামনে লইয়া রৌদ্র কিন্তু আর অপেক্ষা করতে পারতেছে না, হাতে ছুরি টুরি লইয়া বইয়া রইছে। এদিকে বাবাও অপেক্ষা করতেছে কোন সময় কেক কাটবো। আর বাবা একমাত্র চিন্তায় আছে ওখানে, মানে তারারে কি গিফট দেওয়া হইব। বাবা আসলেই জানে না তারারে কি গিফট দিব, কারণ এটা মা জানে কি গিফট দিব। তো এর লাগে বাবা এটাই কইতাছিল যে গিফট কি দেওয়া হইব। তো এদিকে সোনার বাবা লাইট লাগাইতেছিল ঘরে, লাইটটা একটু কম আসছিল, একটা লাইট নষ্ট হয়ে গেছে, তো ওই লাইটটা লাগাইতেছিল আর কি। তো চলো এবার কেক কাটা দেখো।
To you. Happy birthday to you, Bhutan.
Happy birthday to you,
Happy birthday to you.
happy birthday to you, হ্যাঁ happy birthday to you Rudrakanti Das.
ভূতনিয়ানোর নাম হয়ে গেছে।
তাহলে ক্রিম কত পারবো না।
পুরা নাম।
এটার মধ্যে ক্রিম কম দিয়েছে, আমি বলেছিলাম cream কম দিতে।
Happy birthday to you. দাঁড়া দাঁড়া।
দিদিভাইরে খাওয়া, দিদিভাইরে তো খাওয়া নিয়ে না আমরা
হ্যাপি বার্থডে নু ভূতন, হ্যাপি বার্থডে রুদ্রকান্তি দাস।
Happy birthday.
কিচ্ছু না, ভূতন আদর করে ডাকছে।
হ্যাঁ, এটা আদরের নাম ভূতন।
আহ না না, এটার লাগে সমস্যা নাই, এনে ওই যে রাখতে রাখতে পড়ে গেছে।
না, এটা ফরনকে খাইয়ে দে।
দাদাকে দে আগে, দাদা একদম না, একদম না, শুন দাদা দিচ্ছি।
হ্যাঁ দাদা,
এই পড়ছে।
দুপুর তো হয়েছে।
আচ্ছা, এটা দুবুও তোরা তোদের দুজনকে খাইয়ে দেবে। দিদিভাইকে তো খাওয়াইনি।
ধরো তুমি হাত ধুইবে নি, আর দুই
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি দিচ্ছি।
ভাই বোনের দান দুব্বা দাও। হ্যাঁ ধরো দুইজন রাতে 200 টাকা দাও, 200 টাকা আছে।
আমি দিয়ে দিচ্ছি।
একটু খাই দি।
আরে ক্রিম ওই কেক
ও কাটা আছে তো।
ক্রিম কম কম দিবে লাগে কইছি এরও।
হয়েছে, কেক হয়েছে ভিতরে অল্প করতো আসল জিনিস। হুম, এবার আসো।
এবার আসো, কে কে খাবে? আচ্ছা আমি একটু নিই,
সবাই একটু একটু না না, আমি নিচ্ছি, আমি এখান থেকে চিন্তি করে নিচ্ছি, লাগবে না।
বাবুকে দে।
তো বা
দিয়ে দে, দিয়ে দে, আমাকে দে, আমাকে দে, আমাকে দে বেটা। আমাকে দাঁড়া দাঁড়া, এত কাটা দিয়ে হবে না। তো ভাই হাত সহ খেয়ে নে, বুঝলি তো? হুম,
দিবেও তো আপনাকে না, আমি দিচ্ছি
ও না,
দে।
না।
বাবুকে একটু মুখে ঢুকিয়ে দে।
দা।
আমার একটা টাকা হয়ে গেছে
না, আরো একটা টাকা পাবে, দিদি ভাই একটা পাবে।
200।
দান দুব্বা দাও, ভালো করে আশীর্বাদ করো তোমার নাতি নাতি রে।
জামা একটা বড় একটা গিফট পেয়েছে,
কই
ওটা কি দেখছো না?
ওই ওইটা তো এখনো তোকে দেওয়াই হয়নি।
নজর হয়েছে এটার দিকে,
হুম,
আমার মাথা তো লাগাতে পারবো না।
এদিকে দি নজর।
এখানে রাখো।
এটা কি?
আরে জামা আর
লাগবে না।
কে কে দিয়েছে?
কি বাবু
ও দিলে।
নে। আরে হচ্ছে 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 হচ্ছে।
তুমি দিয়ে লেছো।
না। তো কেক কাটা কমপ্লিট। এবার হচ্ছে গিফট দেওয়ার পালা। কে কি গিফট দিল দেখো। সোনার বাবা দিল একটা গ্রিন কালারের টি শার্ট। এবার মা দিতেছে টেবিল, এত বড় টেবিল আলগাইয়া পারতেছে না, মানে প্লাস্টিকের টেবিল আর কি। একটু পরেই ওপেন করা হইব, তখন দেখবা টেবিলটা কীরকম। তো রৌদ্রের সাথে স্বর্ণরও কিন্তু একটা টেবিল গিফট দিছে মা।
কারণ সনর এক মাস আগে বার্থডে গেছে, ওই সময় মা বাবা বাড়িতে আসিল না, তো ওই লাগে সনরে ওই সময় গিফট দিতে পারছিল না, তো আজকে একসাথে দিছে আর কি। তো এই গিফটের কথাই বাবা একটু আগে জিগাইতেছিল, বাবা এটা জানে না যে কি গিফট দিব, বাবার লাগেও সারপ্রাইজই আসিল আর কি। এটা মা আগেই আন্না রাখছিল আর কি টেবিলটি। তো যাই হোক, তারপরে এবার আমার পালা, আমি ধান দুর্বা দিতে আসি। আর আমি সেরকম কিছু তো গিফট দিতে আসি না, কারণ সোনর বাবা <laughs> জামা আনছে, জামা দিয়ে দিছে, তো আমি শুধু এমনি টাকা দিয়ে আশীর্বাদ করছি আর কি। তো রৌদ্রের সাথে সনরও কিন্তু দিছি। আর তারা ভাই বোনের কিন্তু একদিক দিয়ে লাভ আছে, ডাবল ডাবল গিফট পায়। সনর বার্থডের দিন সনর রৌদ্র দুজনেরই গিফট দেওয়া হয়, আবার রৌদ্রের বার্থডেতে সনরও দেওয়া হয়, এরকম আর কি। তো এদিকে এবার সনর ভাইয়ের লাগে কি গিফট দেখো, মানে সনর বার্থডে তো রৌদ্র এরকম একটা বার্থডে কার্ড বানাইয়া দিছিল, তারপরে রৌদ্রের বার্থডে তো সন একটা কার্ড বানাইয়া দিছে আর কি। এবার দেখো এই যে টেবিলটা ওপেন করা হয়েছে, এবার এটারে লাগানো হয়েছে, এইরকম আর কি দেখতে টেবিলটা, মানে নিচে একটা উপরে একটা এরকম, খুব সুন্দর কিন্তু টেবিলটা। তো রৌদ্র তো খুবই খুশি, সনও ভীষণ খুশি। সনরটা আর ওপেন করা হয়েছে না, রৌদ্রেরটাই ওপেন কইরা লাগানো হয়েছে আর কি। তো তারা দুইজনে খুবই এক্সাইটেড এই টেবিল নিয়ে, অনেক খুশি। এবার হয়েছে সনর বাবা যে জামাটা আনছে এটা গায়ে দিয়ে দেখতেছে ঠিক হয়েছে কিনা, হালকা একটু বড় হয়েছে, কারণ একটু বড় সাইজেরই আনছে। এই বয়সে বাচ্চারা জামা একটু বড় সাইজের কিনাই ভালো, নাইলে দুই দিন পরে ছোট হইয়া যায় আর পরা যায় না। এই বয়সে তো বাচ্চারা গ্রোথ বেশি হয়, তো ছোট হইয়া যায় দুই দিন পরে, নতুন থাকে জামা পরা যায় না, মানে একটা ঝামেলা হয়, এর লেগে একটু বড় দেখে আনছে, কিন্তু রৌদ্রে খুব ভালো লাগতেছে। তারপরে দেখো এই জামা পইরাই কিন্তু বইয়া গেছে। আর সনর গায়ে যে জামাটা, এই জামাটাও কিন্তু নতুন, রৌদ্রের লাগে এই জামাটা যেদিন কিনছে সনর লাগেও কিনছে। তো দুইজনে মিললে এবার ওই যে টেবিলটা নতুন গিফট পাইছে ওই টেবিলে বইয়াই কিন্তু খাওয়া দাওয়া করতেছে। তো মিষ্টি দুই রকমের পায়েস আর কেক দিয়ে আজকের বার্থডের খাওয়া। তো চলো আজকের বার্থডে ব্লগ এইটুকুই আসিল, দেখাবো নেক্সট আরেকটা ভিডিওতে। আজকের লাগে টাটা।